নমস্কার বন্ধুরা, এর আগে ভিডিওতে আমরা ওয়ার্কিং লাইফে এস অনলাইন সম্পর্কে জানলাম, যেখানে অনলাইনে কাজ এবং বিভিন্ন gift দ্রব্য পাওয়া যায় এখানে। তো আমরা আজকে জেনে নেবো যে এখানে কী কী gift পাওয়া যায় এবং সেগুলোর দ্রব্যমূল্য কত, কত দামের মধ্যে আমরা gift এখানে নিতে পারি। সবথেকে কম প্রাইসের মধ্যে তোমাকে gift কোনটা আছে সবথেকে কম প্রাইস এটা শুরু করো।
সবথেকে কম প্রাইসে বিয়েতে দেওয়ার মতো 100 টাকা থেকে শুরু আছে। এছাড়া জন্মদিন বা অন্যান্য ছোটো ছোটো যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে সেখানে 50, 60, 70 বিভিন্ন রকমের গিফটের আইটেম আমরা রাখি। এবং টোটালি হাইস্ট মোটামুটি 3-4 হাজার পর্যন্ত gift পাওয়া যায়। কিন্তু নর্মালি 500, 600, 700, 800, 1000, 1200 এরকম টাইপের বিভিন্ন রকম gift আছে।
সবথেকে কম প্রাইসের মধ্যে gift যেটা হবে সেটা শুরু করো 100 টাকা করে।
কম প্রাইসের মধ্যে ওখানে 100 টাকা বাটি সেট আছে,
এগুলো হচ্ছে 100 টাকা করে বাটি সেট।
100 বাটি সেট।
এগুলো বাটি সেটটা দেখানো ভালো হয়।
বাটি সেটটা এটা মোটামুটি 100 টাকা 20 টাকা আমরা বলি, 100 টাকার মধ্যে হয়ে যায় এটা।
100 টাকার মধ্যে তোমার বাটি সেট। আর বিয়েতে দেওয়ার জন্য একটা যথেষ্ট উপযুক্ত, বিয়ে এবং জন্মদিনের জন্য।
এরপরে আরও একটা আছে, এটাও 120, 100-র মধ্যে চলে আসে।
এটা ওরকমই দামের মধ্যে আছে, না 150-এর মধ্যে ধরে রাখো, দুটো 150।
কাপ প্লেটের সেট মানে কাপ, এটা 140।
এটা কত প্রাইস? 40।
তারপরে কম রেটের মধ্যে কড়াই হবে, এটাও 150, হ্যাঁ মোটামুটি 150-র মধ্যে চলে আসবে।
লবণ, এটাও বেশ ভালো একটা gift বিয়ে বাড়িতে দেওয়ার জন্য, এগুলো অনুষ্ঠানের জন্য বেশ করে, বিয়েতে নয় শুধুমাত্র।
জন্মদিন বা অন্যান্য এতে সব বোতলগুলো মিল্টন কোম্পানি দেওয়া যাবে।
মিল্টন ভালো ব্র্যান্ডের কোম্পানির ইয়ে পাওয়া যাচ্ছে।
মিল্টনের খুব মাল, প্রতিটা মালে 20 থেকে মোটামুটি 30% পর্যন্ত ছাড় আমরা দিয়ে থাকি। এইসব মালগুলো মোটামুটি 150-60-এর মধ্যে চলে আসবে।
কত লিটার এটা?
এটা 900। তারপরে আরও একটা কড়াই আছে, দু রকম কড়াই আছে। এই কড়াইটা 270 টাকা কাস্টমারের, 250-র মধ্যে হয়ে যাবে।
270 টাকা। এটা
350-র মধ্যে এই সমস্ত মালগুলো আছে। এটা 350 একটু দামি,
এটা কড়াই মানে কড়াইয়ের হাত বলতে গেলে পারে
তিন রকমের বাঘ আছে। তারপরে আরও একটা কড়াই আছে যেটা বড় টাইপের, ওটা তিনটে একসঙ্গে আছে, ওটা 350-র মধ্যে, একসঙ্গে তিনটে, 3 on 1।
তিন হ্যান্ডেল দাও কড়াই আছে, প্লাস রান্না করার জন্য যে কড়াইগুলো আছে সেগুলো আছে।
আর বন্ধুদের জন্মদিনে দেওয়ার জন্য কফি মগ, এটা 60 টাকা।
ছোটোখাটো gift যেহেতু জন্মদিন 60 টাকার মতো এটা নিতে পারে।
কমের মধ্যে বিয়েতে দেওয়ার মতো 270 প্রাইসেস।
বেশ কোম্পানির মাল আছে, আইভরি।
সেট, এখানে আর
কোম্পানি বোরোসিল কোম্পানি ব্র্যান্ডেড মাল আছে, এগুলো এমআরপির উপরে 30% পর্যন্ত ছাড় দেওয়া হয়।
ব্র্যান্ডেরও আছে এখানে। এখানে আছে 6 পিস কাপ আর দুটো টি প্লেট।
আর ডিনার সেট আছে, ডিনার সেটগুলো 30% পর্যন্ত ছাড় দেওয়া হয় এমআরপির উপর। 1445 এমআরপি থাকে, এগুলো 35 পর্যন্ত ছাড় দেওয়া হয়।
এটা 10 পিস, 10 সেট,
আর 6 সেটেরও আছে, 6 সেটের ডিনার সেট আছে, এগুলোও দেওয়া যাবে।
6 সেট
6 সেটের ডিনার সেটের দাম আছে 845, 30% ছাড় দেওয়া হয় এগুলো।
845-এর উপরে 30% ছাড়।
এছাড়া প্রেসার কুকার আছে, ঘড়ি আছে ভালো ভালো দেওয়ার মতো,
ওয়াল ক্লক আছে বিভিন্ন রকমের,
বিভিন্ন রকম ঘড়ি আছে, 250 টাকার মধ্যে এগুলো হয়ে যাবে।
250 টাকার মতো।
এই একটা সুন্দর ঘড়ি আছে নতুন ডিজাইনে, ও এটা মোটামুটি 350। আর গিফটের মাল এছাড়াও বড় বড় যে সমস্ত ডিনার সেটগুলো হয় সেগুলো আমরা অর্ডার দিয়ে এনে দিই, মিক্সার মেশিন এগুলো অর্ডার দিয়ে এনে দিই। হটপট আছে, তারপরে ফ্লাস্ক আছে, কুকার আছে, আসলে কুকার আছে 1.5 লিটার 600 টাকার মধ্যে
মানে তোমার হচ্ছে 100 থেকে শুরু করে 500 রেঞ্জের মধ্যে ভালো পাওয়া যায়।
একবারে gift পাওয়া যাবে। এছাড়া কসমেটিক আছে আমাদের, তারপরে স্কুল সামগ্রী, ঠান্ডা, এগুলো তো আছেই।
কেউ আরো দামি চায় তাহলে
দামি অর্ডার দিয়ে সেগুলো এনে দেবো, বেশি দাম হলে সেগুলো আমরা অর্ডার দিই।
তাহলে বন্ধুরা প্রয়োজন হয় আনখোলা গ্রামে যে কোনো বিয়ে হোক, জন্মদিন হোক, যা কিছু অনুষ্ঠান হবে প্রয়োজন হয় অবশ্যই
এবং
আমাদের আলাদা Subscribe করবে।
Working life.